হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বর ওয়ার্ড, মল্লিকপাড়া, মেহেরপুর, একটা ছাদের ঢালাই চলছে। আমাদের সুরজ ভাই ভাইব্রেটার মারছে এবং এটা প্রীতম ভাই ইঞ্জিনিয়ার মাধ্যম দিয়ে এর কাজটা হচ্ছে। আমাদের প্রীতম ভাই ইঞ্জিনিয়ার। আপনারা দেখেন ছাদের কাজটা। আমাদের হেড মিস্ত্রি ওমর ফারুক, 7 নম্বর ওয়ার্ড। আমাদের রাশেদ সিঁড়ির কাজ করছে এবং সিঁড়ির কাজ জন্য দক্ষ এক মিস্ত্রি রাশেদ। আপনারা দেখেন যে সিঁড়ির কাজটা।
চারটে বাজাবে।